হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখতে পাচ্ছেন বাংলাদেশের ছাত্র জনতা বাংলাদেশ স্বাধীন করার পর এখন দেশকে রাঙিয়ে তুলতে ব্যস্ত। তারা স্বাধীনতার বিভিন্ন চিত্রগুলা বিভিন্ন দেয়ালে তারা তুলতে সক্ষম হচ্ছে। বর্তমান আমি আছি গোয়াইনঘাট বাজার উপজেলা গেটের সামনে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে গোয়াইনঘাটের ছাত্রছাত্রীরা মিলে কত সুন্দর সুন্দর চিত্রগুলো আঁকতেছে। 2024 সালের বাংলাদেশের স্বাধীনতার যে কথাগুলা ভাইরাল হয়েছিল বা যে চিত্রগুলা, যে মানুষগুলা আমাদের দেশের জন্য শহীদ হয়েছে, তাদের ছবিগুলা বা তাদের মুখের ভাষাগুলা তুলতে সক্ষম হচ্ছে তারা। তারা সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে আমাদের আশপাশে সুন্দর চিত্রগুলা তুলে ধরার জন্য। আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, তারা এত সুন্দর সুন্দর কাজ করতেছে দেশের জন্য। আসলে আমি কি বলি, ছাত্র সমাজ চাইলে এমন কোনো কাজ পারে না, এমন কোনো কথা নেই। তারা চাইলে সব কিছু করতে পারে। আমি তাদেরকে উৎসাহ প্রদান করি, তারা ভবিষ্যতেও আরও সুন্দর সুন্দর কাজ করবে। ছাত্র সমাজ চাইলে সব কিছু পারে, এটাই বাস্তব, কারণ এটা তারা প্রমাণ করে ফেলেছে। যাই হোক, এটা আর কোথাও নয়, এটা হচ্ছে আমাদের গোয়াইনঘাটে, গোয়াইনঘাট উপজেলা গেটের সামনের দেয়াল তারা রং করতেছে। কত সুন্দর করে তাদের কারুকাজ, আমি আসলেও মুগ্ধ হয়েছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।